আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আগের ভিডিওতে দেখছেন যে আমাদের বাড়ির কাজ ধরছি, সব কিছু ভেঙে ফেলছি, আবার নতুন করে করব এবং নিচে মাটি খোদাই করছি, কারণ নিচ থেকে একবারে আমরা ছয়তলা ফাউন্ডেশন দিয়ে করব। যেহেতু আমরা এখানে পাইলিং করব না, সেহেতু একটু নিচে যেয়ে আমাদের এখান থেকে উঠাতে হবে, কলম করে কলম করে উঠাবো নিচ থেকে একবারে। আর আমাদের যেহেতু আগে ছাদ ছিল, ওই ছাদের যেহেতু আমরা ছাদ ভেঙে ফেলছি, ওই ছাদের ভিতরে যেহেতু রড দিয়ে করছিলাম ছাদ, তখন ওই রডটা আমরা এখন নিচে কাজে লাগাই দিতেছি। আমাদের এতটুকুই নিচে যাব, আমরা অনেকখানি নিচে গেছি প্রায়। আমাদের ঘরটা আগে অনেক নিচু ছিল, মানে যখন আব্বু ঘর করছে আজ থেকে প্রায় 15 থেকে 16 বছর আগে যখন এই ঘরটা করছে, তখন আমাদের জায়গা, এখানে জায়গাগুলো অনেক নিচু ছিল। আস্তে আস্তে মানুষগুলা রাস্তাগুলো উঁচা করছে, তার সাথে সাথে আমাদের বাড়িটাও নিচে চলে গেছে। এখন সব কিছু ভেঙে ফেলে আবার নতুন করে করতেছি, সুন্দরভাবে ছয়তলা ফাউন্ডেশন দিছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে আমাদের বাড়িটা করতে পারি। আর এখানে আমরা খোয়া যাইতেছি, কারণ আজকে আমাদের এখানে ঢালাই দেওয়া হবে। মাটি কাটা শেষ, একবারে ওইখান থেকে একটা ঢালাই দিয়ে দিবে। এই ঢালাইটা না দিলেও হতো, ঢালাইটা দিয়ে দিছি, মানে যেহেতু আমাদের নিচ থেকে পানি ওঠে, যদি পানিটা একটু কম ওঠে, তার জন্য এখানে ঢালাই দিয়ে দিছি। তারপর বাকিটা আমরা কি করি পরবর্তীতে সেটা আপনাদেরকে দেখানো হবে নতুন ভিডিওর মাধ্যমে। তার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ আছে আমার এক্স নীরব, সবাই ওইখানে ফলো করে রাখবেন। আমাদের বাড়ির নতুন নতুন আপডেট ওইখানে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল।